সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের পরিবারের সকল সদস্য অনেক ভালো আছে, আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই ওয়ার্ম welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন ব্লগ। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে আমার যা সমস্ত কাজগুলো থাকে সেগুলো সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে চলে এসেছিলাম ছাদে। আর এখন তো তোমরা জেনেই গেছো আমি রোজ সকালে উঠে একটা নতুন অভ্যাস আমার ডেলি রুটিনে অ্যাড করেছি। তো এটা নতুন অভ্যাস বলছি, যদিও এটা মোটেও নতুন নয়, এটা অনেক দিন আগে থাকতেই আমি করতাম, কিন্তু মাঝ মধ্যেখানে বেশ কিছুদিন হলো, প্রায় এক বছরের কাছাকাছি হতেই চললো, এগুলো সমস্ত কিছু বন্ধ করে দিয়েছিলাম, যার জন্য আমার মানে বডি ওয়েট অনেকটা বেড়ে গেছে এবং অনেক সমস্যাও হচ্ছিল। আর এখন শারীরিক সমস্যার বলতে পারো একটাই উপায়, সে তুমি ডাক্তারের কাছে যাও আর নিজেই ঘরে বসে চেষ্টা করো, সেটা হচ্ছে একটু হালকা ফুলকা ব্যায়াম করার, মানে নিজের শরীরটাকে চর্চা, মানে নিজের শরীর চর্চার মধ্যে থাকার প্রতিদিন, আর হচ্ছে খাওয়া দাওয়াগুলো একটু ঠিকঠাক করে খাওয়া দাওয়া করা। আর তুমি ডাক্তারখানায় গেলে, ডাক্তারের কাছে গেলে তারা তোমাকে ওষুধের সাথে সাথে কিন্তু একটা দুটো ব্যায়াম মানে সাজেস্ট তো করেই, এটা আমি দেখেছি অনেকের ক্ষেত্রে। তো আমাদের জানো তো একটাই দোষ, সেটা হচ্ছে যতক্ষণ না ডাক্তারে না বলছেন বা প্রেসক্রাইব করছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এই শরীর চর্চা বলো, ব্যায়াম বলো, এগুলোর দিকে একদম যাই না। আর ডাক্তার সাজেস্ট করার আগেই যদি আমরা কিছুটা ব্যায়াম বলো বা একটু শরীরচর্চা বলো সকাল বা সন্ধ্যায় একটু করে নিই, তাহলে কিন্তু এটা আমাদের নিজেদের শরীরের পক্ষেই ভালো। আর এদিকে দেখো ছাদ থেকে নেমে এসেছি আর করে নিচ্ছি পরস্পর কাজ। আর আজকে একটু প্রাণায়াম করেছিলাম আর হালকা ফুলকা একটু ব্যায়াম করে নিয়েছিলাম। আর তারপর নিচে চলে এসেছি, দেখলেই তো সিঁড়িটা মুছছিলাম, কারণ আজকে এমনি বৃহস্পতিবার মুছি, তো আজকে যেহেতু শিবরাত্রি পড়ে গেছে তো সেই কারণে ভাবলাম আজকে মানে ওই মুছে রেখে দেবো, এটা একটা কেমন লাগে। তাছাড়া ঘরে তো পুজো করব, তো পুজোর ঘরটা তো আমি রোজই মুছে পরিষ্কার করে দিই, কিন্তু আজকে সিঁড়িটাকে ফেলে রাখতে জানো তো একদমই ইচ্ছা করলো না, তাই ঝাড় দেওয়ার পর সিঁড়িটা মুছেই দিলাম। আর এদিকে দেখো চলে এসেছি এই ঘরটা পরিষ্কার করে নিতে। আর আজকে সকাল থেকে বলতে পারো খুব স্পিডে কাজ করছি, কারণ হচ্ছে আজকে তো বললামই শিবরাত্রির উপবাস রেখেছি আমি। তো এই যে ঘরে পুজো করব, আবার যাব মন্দিরে। জানো তো মন্দিরে আমাদের এই যে মন্দিরটা আছে না, মন্দিরটায় জানো তো অনেকটা লাইন পড়ে, মানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে হয়। আর বিশেষ করে কি জানো তো, মানে একটা ছাউনি করে দেয় মাথার উপরে, আর সেটা আর কত দূর বলো, কিন্তু লাইনটা অনেকটা দূর পর্যন্ত বিস্তৃত থাকে। তো যখন ওই রোদের মধ্যে দাঁড়াই না তখন কিন্তু মানে খুবই কষ্ট হয়। তো সেই কারণে ভাবছি তাড়াতাড়ি করে গেলে না একটু মন্দিরটা না ফাঁকা পাবো জানো, তার যত দেরি করে যাব তত কিন্তু এদিকে ভিড়টাও বাড়তে থাকবে। তো সেই কারণে করে নিচ্ছি তাড়াতাড়ি করে কাজটা। আর জানো তো ঘরের এই সমস্ত ফার্নিচার বলো তো এগুলো মোটামুটি মাঝখানের দিকটা একদম মোছামুছি বন্ধ হয়ে গিয়েছিল, যেহেতু মেয়ের পরীক্ষা ছিল। ওই আসছিলাম এই ঘরটায় যা হোক করে বিছানাটা ভালোভাবে পরিষ্কার করে দিয়ে ঝেড়ে টেরে পরিষ্কার করে দিয়ে ভালোভাবে গুছিয়ে দিয়ে চলে যাচ্ছিলাম। আর এইসব মোছামুছি বলো তখন তো একদমই করার টাইম ছিল না, কারণ এদিকে সংসারের সমস্ত A to Z বাসি কাজ কমপ্লিট করব, তারপর আনাজপাতি কাটাকাটির থাকে, তারপর রান্না করব, তারপর মেয়েটাকে নিয়ে ওই 9:30 থেকে 9:45টার মধ্যে একদম খাইয়ে দাইয়ে রেডি করে ওকেও বেরোতে হবে, তার সাথে আমাকেও বেরিয়ে পড়তে হবে। তো এই সমস্ত পরস্পর কাজ ছিল, তো সেই কারণে বলতে পারো এই কাজগুলো না অনেক দিন ধরে পড়েছিল। তো এবার আস্তে আস্তে সমস্ত ঘরদোরের এই যে ঝাড়াঝুড়িগুলো আস্তে আস্তে কমপ্লিট করতে হবে। আর জানো তো যেহেতু পরীক্ষা পড়ে যাচ্ছিল, তো মানে পড়ছিল, তো সেই কারণে না আমি পরীক্ষার আগের দিন মানে সমস্ত কিছু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে, এমনকি তোমাদের সাথে শেয়ারও করেছি যে আমি একটু ঘরের ঝুলটাও ঝেড়ে নিয়েছিলাম। কি বলতো ওই যে বললাম না তাড়াতাড়ি করে বেরিয়ে পড়তে হচ্ছিল অনেকটা সকালে। তো এবার বলো মানে সকালে উঠে যদি এই সমস্ত ঝাড়াঝুড়িগুলো করতে যাই তাহলে তো এদিকে রান্নাটা করতেও দেরি হবে। আর আমাকে মোটামুটি জানো তো 7:30 থেকে 7:45টার মধ্যে স্নান সেরে আর কি অন্তত ভাতটা বসিয়ে দিতে হচ্ছিল। আর এদিকে যত তাড়াতাড়ি ভাতটা কমপ্লিট হয়ে যাবে তত তাড়াতাড়ি তরকারিটাও করে নিতে পারতাম, মানে পারবো। তো সেই একটা হিসাবে আমাকে চলতে হচ্ছিল। তো এদিকে দেখো টিভির কাজটাও ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর আজকে জানো তো মেয়েকে সকালে ঘুম থেকে উঠতেই বলছি যে মন আজকে তুই কি শিবরাত্রি করবি? তো বলছে হ্যাঁ করব। তো বলে খুব আগ্রহী ছিল জানো তো, বাট ওর বাপি বলছে না এখন থাকতে মেয়েকে এইসব উপোস টুপোস ধরাতে হবে না, বড় হবে যখন সমস্ত কিছুই ও করবে, তবে এখন ছোট, এখন কিছুই করতে হবে না। তাই বললাম দেখো এই বয়সে কিন্তু অনেকেই এই শিবরাত্রি উপোস করে। বলছে ঠিক আছে করবে, আর একটু বয়স হোক তারপর, মানে আর একটু বয়সটা বাড়ুক সেটা বলতে চাইছে আর কি। তো ঠিক আছে, ওর বাপি যখন এখন রাজি নয়, মেয়ের কষ্ট হবে এইসব ভেবে, তো ঠিক আছে আমি আর জোর করিনি, যখন ওরা দুজনেই রাজি থাকবে তখন না হয় উপোসটা করবে। আর এদিকে দেখো এই আলমারিটাও পরিষ্কার করে নিচ্ছি। কি বলতো, মানে মধ্যেখানে একদিন মুছেছিলাম কিন্তু ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করাটা হয়নি। আর একদিন না আলমারির ভিতরটা ভালোভাবে গোছাতে হবে, কারণ ওই শীতের জামা কাপড়গুলো একবার বার করতে হচ্ছিল, একবার তুলছিলাম একবার বার করছিলাম, তো এইভাবে না আলমারিটা একদম তালঘোল হয়ে গেছে। তো এটাকে না ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, মানে গুছিয়ে নিতে হবে আর কি। পরিষ্কার তো এমনি আলমারির মধ্যে আছেই, কিন্তু তারপরেও একটু ভালোভাবে জায়গাটা জায়গায় রাখতে হবে। কি জানো তো, ওই অনেক সময় হয় কি মানে অনবরত জিনিস বার করতে করতে না মানে ওটা এলোমেলো হয়ে যায়। মানে আমি যতবার গুছিয়ে রাখার চেষ্টা করি, বারবার আলমারিটা খুলে জিনিসপত্র আর কি বার করা, একবার রাখা, একবার বার করা, একবার রাখা করতে করতে না মানে অনেক সময় না তালঘোল হয়ে যায় আলমারিটা। তো এদিকে ঘরটাও ঝাড় দিয়ে নিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তাই ভাবছি একদিন সময় করে ওই আলমারিটা গুছিয়ে নেবো। মানে ওই আলমারিটা একটা আলমারি গোছালে হবে না, এদিকে পরস্পর অনেকগুলো আলমারি আছে, মানে মায়ের ঘরের একটা আলমারি আছে, তো সেটাও দেখছি বেশ ওলট পালট হয়ে গেছে। তারপর এদিকে একটা ছোট আলমারি আছে, সেটাও দেখছি মানে একটু ওই ছোট আলমারিটা না মন বেশি ব্যবহার করে, মানে মনের জামা কাপড় থাকে, মানে ওই ছোট ছোট এদিক সেদিক যাওয়ার জামা কাপড়গুলো আর কি, তো সেগুলো থাকে। ওই কোনো কোনো সময় হয়তো আমি ওকে বললাম মন তুই একটু নিজে বার করে নে, তো ওই নিজে বার করতে গিয়ে না সমস্ত কিছু ঘেঁটে একদম ঘ করে রেখে দেয়। তো সেগুলোকেও ভালোভাবে গুছিয়ে পরিষ্কার করতে হবে। এখন ভাবছি আমার হাতে কখন মানে এক্সট্রা টাইম হবে এই কাজগুলো করার জন্য না একটু মানে আলাদা করে সময় দরকার, জানো তো। এই কাজগুলো না ওই মানে ওই আধ ঘন্টা 30 মিনিটের কাজ নয়, এই কাজগুলো না করতে অনেকটা টাইম লাগে, মানে আমার তো লাগে, জানি না আর কার কি হয়, মানে আমার অনেকটা টাইম লেগে যায় আলমারিগুলো গোছাতে গিয়ে। তো ওই একদিন দুপুরবেলার আর কি রেস্ট যেটা নিই সেটাকে হয়তো একদিন বন্ধ করতে হবে, বা একটা সন্ধেবেলায় যে মানে আর কি ওই এডিটের দিকটায় যাই, তো সেই এডিটটা বন্ধ করে মানে কোনো না কোনো দিকটা আমাকে অফ করে তবেই এই কাজগুলো করতে হবে। মানে ব্যাপারটা কি বলতো, আমরা যেহেতু হাউস ওয়াইফ, যেহেতু সংসারের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে তারপর এই ইউটিউবের সমস্ত কিছু কাজকর্ম করি, তো সত্যি কথা বলতে আমাদের জন্য আলাদা করে কিন্তু কোনো টাইম নেই। মানে ধরো এই যে ইউটিউবের এই যে কাজগুলো করছি, ভিডিও করা, ভিডিও এডিট করা, তো এগুলোর জন্য তো আমাকে কেউ আলাদা করে সময় দেবে না হাতে ধরে যে নাও এই সময়টুকু তোমার, তুমি এডিট করবে বা তুমি এটা তোমার নিজের কাজে লাগাবে। তো আমাকে এই সংসারের কাজের মধ্যে থেকেই কিন্তু আমার মানে সংসারের এই যে কাজগুলো মানে কমপ্লিট করে নিয়েই কিন্তু আমাকে আমার নিজের সময়টুকু নিজের জন্য বার করে নিতে হবে। তো সেটা দুপুরে জেগেই হোক বা রাতে জেগেই হোক, যখন হোক, মানে বা অনেকটা ভোরবেলায় ঘুম থেকে উঠেই হোক, যখনই হোক না কেন আমাকে এই সময়টুকুর মধ্যেই আমাকে আমার জন্য সময় বার করে নিতে হবে, কারণ আমাকে এখানে আলাদা করে কেউ সময় হাতে ধরিয়ে দেবে না বা বলবে না যে এই সময়টুকু তোমার। আর আমাকে সংসারের সকল কাজের মধ্যে থেকে কিন্তু নিজের জন্য সময় বার করে নিতে হবে। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার অনেকটা কাজ এগিয়ে গেছে। ঘরদোর মোছামুছিগুলো দেখলেই কমপ্লিট হয়ে গিয়েছিল। মনকে করে দিয়েছিলাম একটু ম্যাগি, আর আজকে মনের বাপি ছাতু মুড়ি খেয়ে বেরিয়ে গেছে। আর স্নানটাও সারা হয়ে গিয়েছিল, তারপর ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর ভাতটা বসিয়ে দিয়ে চলে এসেছি ছাদে। যে কটা জামা কাপড় ছিল সে কটা কাচাকুচি করে নিয়েছিলাম, তো সেগুলো ছাদে মেলে দিতে চলে এসেছি। আর আজকে জানো তো বিশেষ রান্নার একদমই চাপ নেই, কারণ মনের বাপি ফোন করে বলল আমি একটু তাড়াতাড়ি বেরোবো, তো আলু ভাতে ভাত একটু দই নিয়ে আসবে বললো। তো প্রথমে তো বললো আমি দই ভাত খেয়েই বেরিয়ে যাবো, তুমি জাস্ট ভাতটা করে দাও। তো শুধু ভাত খেয়ে এইভাবে করা যায়, তো তার মধ্যে দেখলে তো এক ফালা আলুও দিয়ে দিয়েছি। আর মন কন্টিনিউ বলে যাচ্ছে আমি কিন্তু দুধ ভাত খাবো, দুধ ভাত খাবো, অন্য কিছু দিয়ে ভাত খাবো না। তো এই যেন তো একটা মানে আর কি কি বলবো, নিরামিষের দিনকে মন একদম ডাল ভাত বা অন্য কিছু দিয়ে খেতেই চায় না। ও নিরামিষের দিনকে না দুধ ভাতটাই বেশি পছন্দ করে। আর সেই কারণে আর মায়ের তো আর আমার উপোস, দুজনেরই উপোস, তো খাবে ভাত মন আর মনের বাপি। তো ও তো বললো দই ভাত খেয়ে নেবো, আর তার ভাতের মধ্যে এক পিস আলুও দিয়েছি এক টুকরো, আর মন দুধ ভাত খেয়ে নেবে। তো এদিকে রান্নার জানো তো কোনো চাপই সেরকমভাবে নেই, শুধু ভাতটা করলেই হয়ে যাবে। আর এদিকে স্নানটা করে দেখলেই তো ছাদে চলেছি জামা কাপড়টা মেলে দিতে। আর আজকে জানো তো সেই চাদর ফাদরগুলো সমস্ত কিছু কেচে কুচে নিয়েছি। আর মাথাটা তো একটু শ্যাম্পু করে নিয়েছিলাম। আর দেখো স্নান টান করে উঠে কিন্তু আমি জোগাড় সমস্ত কিছু করে নিয়েছি। এই যে ঘরে পুজো করব, তারপর কিন্তু আমি যাব বাইরের মন্দিরে পুজো দিতে। আর এই নিয়মটা জানো তো অবশ্যই আমাদের সকলকে মানা উচিত যে ঘরের ঠাকুরকে আগে পুজো করে নিয়ে তারপর কিন্তু বাইরে যেতে হয় পুজো, মানে বাইরের মন্দিরে যেতে হয় পুজো দিতে। তো এই নিয়মটা আমি সত্যি বলছি অনেক দিন ধরেই পালন করি, আগে ঘরের ঠাকুরকে পুজো করে নিয়ে তারপর কিন্তু যাই বাইরের মন্দিরে পুজো দিতে। আর এদিকে দেখো আমার ঘরের শিবলিঙ্গ যেটা আছে সেটাকে আর কি ঘি মধু মাখিয়ে, মানে যেটাকে স্নানাভিষেক বলে, তো সেটা করে নিচ্ছি। আর এখন যে জলটা দিয়ে মহাদেবকে স্নান করাবো তাতে দিয়েছি মধু, সিদ্ধি, ফুল, চন্দন এইসবই আর কি। তারপর পরিষ্কার একটা কাপড় দিয়ে মহাদেবকে ভালোভাবে মুছিয়ে পরিষ্কার করে বসিয়ে দিলাম মহাদেবের যে তাম্রকুণ্ডে মহাদেব থাকেন তাতে। আর এদিকে দিয়ে দিচ্ছি ফল আর একটু মিষ্টান্ন। তো আজ হচ্ছে মহাশিবরাত্রি। জানো তো সত্যের জন্য সমস্ত কিছু ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করা প্রায় অসম্ভব। তো এই কথাটি বলেছিলেন স্বয়ং স্বামী বিবেকানন্দ। আর এই সত্যর মধ্যেই আছেন স্বয়ং শিব।
তাই কথায় বলে না, সত্যম শিবম সুন্দরম, যাহা সত্য তাহাই শিব, আর যাহাই শিব তাহাই হচ্ছে সুন্দর। আর তিনিই হচ্ছেন মৃত্যুর অধিপতি। আর এই শিবরাত্রির দিনই শিব আর মা পার্বতীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আর দেখো একটি ঘটিতে দুধ, গঙ্গা জল, ঘি, মধু, সিদ্ধি, ফুল, চন্দন সমস্ত কিছু দিয়ে ঢেলে নিচ্ছি শিবলিঙ্গের উপর জল, আর বলে নিচ্ছি মহামৃত্যুঞ্জয় মন্ত্র। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। তো এভাবে জল ঢেলে নেওয়ার পর তারপরে ফুল, বেলপাতা এই সমস্ত কিছু দিয়ে পুষ্পাঞ্জলি মন্ত্র দান করে মহাদেবের মাথায় বেলপাতা সহযোগে ফুল সমস্ত কিছু অর্পণ করে তারপর ধূপ দেখিয়ে, প্রদীপ দেখিয়ে, বাতি দেখিয়ে আর শঙ্খ বাজিয়ে তারপর কিন্তু হবে আমার পুজো কমপ্লিট। আর জানো তো আজকের রাতেই কিন্তু পুরাণ মতে শিব ও শক্তির মিলন হয়। আবার আজকের রাতেই কিন্তু সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন স্বয়ং মহাদেব। তো চার প্রহরে শিবের পূজা হয় জানো তো। প্রথম প্রহরে শিবকে মানে শিবলিঙ্গকে দুধ দিয়ে, দ্বিতীয় প্রহরে দই দিয়ে, তৃতীয় প্রহরে ঘি দিয়ে এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে স্নান করাতে হয়। তো সত্যি কথা বলতে দেখো এই সমস্ত কিছু একদম নিয়ম নিষ্ঠা ভরে যে এই চার প্রহরে পুজো, তো আমাদের এই গৃহিণীদের কাছে প্রায় মানে কোনো কোনো গৃহিণীদের কাছে মানে অসম্ভব। তো সেই কারণে মানে সমস্ত এই চার প্রহরের পুজোটাই এক জায়গায় করে ওই ঘি মধু সমস্ত কিছু দিয়ে মহাদেবকে একেবারে আর কি চার প্রহরের পুজোটা মানে একদমই একবারই আমরা কমপ্লিট করে নিই, ঘি মধু সমস্ত কিছু দিয়ে মানে মহাদেবের যে স্নানাভিষেক করে তাকে স্নান করিয়ে পুজো দিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে একেবারেই কমপ্লিট করে নিই। তো দেখো এদিকে শঙ্খ বাজালাম, এদিকে সমস্ত কিছু ধূপ, তারপরে ওই যে গুগলের যে ধূপটা আছে সেটা দিয়েও মানে আর কি দিলাম আর কি আজকে জ্বালিয়ে। তো সমস্ত কিছু জ্বালিয়ে নিয়ে ঘরের পুজো কমপ্লিট। তো এবার আমি যাব বাইরে মন্দিরে পুজো দিতে, মানে আমাদের পাড়ায় একটা শিব মন্দির আছে, তো সেই শিব মন্দিরেই যাব পুজোটা দিয়ে নিতে। তো তার জন্যই হয়ে নিচ্ছি রেডি। আর দেখলেই তো পুজো দিতে যাব, তো সেই কারণে জোগাড়টাও করে নিয়েছি। নিয়ে নিয়েছিলাম কিছু ফল, আর ওই যে একটা ঘটিতে সমস্ত কিছু ওই দুধ, গঙ্গার জল, ঘি, মধু, সিদ্ধি, ফুল, চন্দন সমস্ত কিছু এক জায়গায় নিয়ে নিয়েছি। আর তারপর ধূপ আর হচ্ছে তোমার বাতি, এই সমস্ত কিছু নিয়েছি। তারপর একটু মিষ্টান্ন নিয়েছি। তো সমস্ত কিছু যেমন লাগে আর কি ফুল মানে পুজো দিতে, তো সেই সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর জানো তো এবারে না ওই আকন্দের মালা জানো তো কিনিনি। আর সেদিনে বাপের বাড়ি গেছিলাম, তো আসার সময় বাপি মানে আমার বাবা আর কি, তো অনেকগুলো না ওই আকন্দ ফুল দিয়েছিল আমাকে, বেশ অনেকগুলো দিয়েছিল জানো তো। চাইলে না একটা মালা করে নেওয়াই যেত, তো এখানে দেবো, আবার মন্দিরে দেবো, মা পুজো করবে, তো সেইভাবে না একটা মালা করলাম না। ওই মালার মতো দেখলেই তো যখন শিবকে আর কি যখন চান করাচ্ছিলাম তো তখনই মানে চান করানোর মানে হয়ে যাওয়ার পর আর কি, তো ওই মালার মতো করেই আর কি ফুলটা দিয়ে আকন্ত ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি আর কি পুজো দিতে যাওয়ার জন্য সমস্ত কিছু আমার রেডি কমপ্লিট। আর এদিকে আমি নিজেও রেডি হয়ে গেছি আর মেখে নিয়েছিলাম একটু সানস্ক্রিন, যেহেতু বাইরে প্রচণ্ড রোদ জানো তো, আর যেখানে দাঁড়াবো মনে হচ্ছে বেলা যেহেতু হয়ে গেছে তো প্রচণ্ড রোদই পাবো। দেখছো তো বাইরেটা কি রৌদ্র। আর এদিকে মনকেও খেতে দিয়ে দিয়েছিলাম, আর মনের বাপি তো খেয়ে অনেকটা আগেই বেরিয়ে গেছে। আর দেখো আমিও বেরিয়ে পড়েছি পুজোটা দিয়ে নিতে। আর জানো তো বেশ অনেকটা মন্দিরে লাইন পড়েছিল, প্রায় ধরো 40 মিনিটের মতো কাছাকাছি লেগে গিয়েছিল পুজো দিয়ে আসতে আসতে। আর এদিকে দেখো বাড়ি চলে এসেছি, খেয়ে নিচ্ছি একটু সাবু মাখা আর খেয়ে নিচ্ছি একটু ফল আর সন্দেশ। এটাই আমি আর মা আজকে দুপুরেই খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো মনের বাপি বলছিল যে ছাদ থেকে জামা কাপড়গুলো কেন তোলনি, অনেকটা মানে সন্ধে হয়ে যাচ্ছে। এবার আমি বলছি ছাদে যাব তবে তো তুলবো, একটু তো রেস্ট নেবো নাকি, তো এই সমস্ত কথাগুলো বলেছি। তো এসে দেখছি ছাদে এসে দেখছি ওই জামা কাপড়গুলো তুলছে। তো যাই হোক, এই সমস্ত কাজগুলো যদি করে একটু হেল্প করে দেয় না, তখন না সত্যি খুব ভালো লাগে জানো তো। আর এদিকে দেখো চলে এসেছি মানে সন্ধ্যার পুজোটা করে নিতে। আমরা তো যেন প্রতিদিন প্রার্থনা করি, তো এই প্রার্থনা করার আগের মুহূর্ত, কিছুটা আগের মুহূর্ত এটা, এই ধূপ দীপ শঙ্খ বাজিয়ে আর শুরু করে দিই আমাদের প্রতিদিনের দয়ালের প্রার্থনা। জানো তো ওই যে দুধ গঙ্গা জল দিয়ে শিবকে চান করানো হয়েছিল, তো তার কারণে না ওই যে তাম্রকুণ্ডটা আছে, মানে যার মধ্যে আর কি শিব মহাদেব মানে শিবলিঙ্গটা বসানো আছে আমাদের, তো সেটার মধ্যে অনেকটা পরিমাণ ওই দুধ গঙ্গা জল ভর্তি হয়ে গিয়েছিল। তো এবার সেটাকে নামিয়ে তার আগে মানে প্রার্থনা বসার আগে আর কি, তো মহাদেবকে নামিয়ে আবার ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আবার কিন্তু যথাস্থানে তাকে বসিয়ে দিয়েছি। তো দেখো এদিকে ধূপ জ্বালিয়েছি আর একটু বাতিও দিয়ে নিয়েছি জানো তো। আজকে মানে সন্ধ্যাবেলাটা একটু বাতি জ্বালালে জানো তো ভালো লাগে, আজকে যেহেতু শিবরাত্রি। তো দেখো কি সুন্দর লাগছে আজকে ঠাকুর ঘরটা, সত্যি বলছি আমি না কিছুক্ষণ না মানে প্রার্থনা হয়ে যাবার বেশ কিছুক্ষণ পর আলোটা অফ করেছিলাম, আর এত ভালো লাগছে এই যে বাতির আলো, প্রদীপের আলো, মানে পুরো ঘরটা একদম যেন আলোর ছটা হয়ে গিয়েছিল। আর ঠাকুরের কাজটা তো এত ভালো লাগছিল কি বলবো। আর এই যে দেখো আমাদের মহাদেব, তো দেখলেই তো মহাদেবকে আবার ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ অনেকটা পরিমাণ ওই দুধ গঙ্গা জল জমে গিয়েছিল এই তাম্রকুণ্ডটায়। আর এখন তোমাদের সাথে দেখা হচ্ছে একদম রাতের ডিনারের কিছু মুহূর্ত আগে, মানে করে নিচ্ছি রাতের ডিনারের ব্যবস্থা। তো আজকে যেহেতু উপোস, তো মনের ওই বায়না যে আলুর দম আর লুচি খাবো মা, তো সেই কারণে করে নিয়েছিলাম একটু আলুর দম, ধনেপাতা, কড়াইশুঁটি এই সমস্ত দিয়েই আর কি, সমস্ত দিয়েই। আর একটু করে নিচ্ছি গরম গরম ফুলকোল লুচি। তো বলতে পারো এটাই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার। আর তার সাথে থাকবে একটু মিষ্টি, মানে ওই সন্দেশ।
তো আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো, আর মুখের হাসিটা সব সময় ধরে রেখো। হর হর মহাদেব, শুভরাত্রি, টাটা, গুড নাইট।